আসসালামু আলাইকুম। আপনারা ইতিমধ্যে সবাই জানেন, কিছুদিন আগে সেনাবাহিনীর মেজর সাদিককে সেনাবাহিনীর হেফাজতে নিয়ে গেছে, তাকে ট্যাগ দেওয়া হয়েছে তিনি নাকি বাংলাদেশে বিভিন্ন স্থানে আওয়ামী লীগের নেতা কর্মীদেরকে গেরিলা বাহিনী হিসেবে প্রশিক্ষণ দিচ্ছে। এই ধরনের মিথ্যা নিউজ অনবরত বিগত কয়েকদিন বাংলাদেশের বিভিন্ন মিডিয়াতে, সোশ্যাল মিডিয়াতে পোস্ট করা হয়। অন্যদিকে আপনারা ইতিমধ্যে জানেন, গতকালকে তার স্ত্রীকেও, মেজর সে সাদিকের স্ত্রীকেও ডিবি পুলিশ হেফাজতে নিয়ে গেছে সুমাইয়াকে। অথচ আমরা সে মেজর সাদিকের একটা পোস্ট ছিল দুই হাজার বিশ সালে বঙ্গবন্ধুকে নিয়ে তিনি একটা পোস্ট করেন। আমি তখনই তাৎক্ষণিকভাবে বলছিলাম, এই মেজরকে যখন সেনাবাহিনী হেফাজতে নেয় তখন বলছিলাম যে তাকে বিভিন্ন ধরনের ট্যাগ দেওয়া হবে। ঠিক একইভাবে ট্যাগ দেওয়া হয়েছে, কিন্তু পরবর্তীতে আমরা তার ফেসবুকে গিয়ে দেখি তার একটা দুই হাজার বিশ সালে সে একটা পোস্ট করে, আর ওটাকে কেন্দ্র করে পরবর্তীতে আওয়ামী লীগ নেতাকর্মীদেরকে প্রশিক্ষণ দিচ্ছে, এই ধরনের মিথ্যা প্রচার করে তাকে হেফাজতে নেওয়া হয়। আর এখন তার স্ত্রীকেও, সুমাইয়াকেও তারা ডিবি হেফাজতে নিয়ে গেছে, ইতিমধ্যে আপনারা সবাই জানেন। তাহলে আপনার মেজর না, ধরে নিলাম সে মেজর, তাকে অ্যারেস্ট করা হইলো, হেফাজতে নেওয়া হইলো, সে প্রশিক্ষণ দিছিল, তো তার স্ত্রীকেও অ্যারেস্ট করা হয়েছে কোন কারণে? মানে ওই তার স্ত্রী কি সে আওয়ামী লীগের নেতাকর্মীদের কি প্রশিক্ষণ দেয় হতো, এই এই জন্য কি তাকে অ্যারেস্ট করা হয়েছে, হেফাজতে নেওয়া হয়েছে ডিবিতে? নাকি তাকে এখন ট্যাগ দেওয়া হবে যে সে আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে ফাঁকশাক করে খাওয়াইতো, সহযোগিতা করতো, এমন ধরনের ট্যাগ দেওয়া হবে? আচ্ছা, আওয়ামী লীগের নেতাকর্মীকে ধরে নিই আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে প্রশিক্ষণ দিচ্ছে, তার জন্য অপরাধ, তার জন্য তাকে হেফাজতে নেওয়া হইলো, তার স্ত্রীকেও হেফাজতে নেওয়া হইলো, সেটাকে শুধুমাত্র গোপালগঞ্জে যে সেনাবাহিনীরা আমার সেই গোপালগঞ্জবাসীদের গুলি করলো, যে পুলিশ সরাসরি পাঁচ মিনিট আগে তাকে অ্যারেস্ট করে, ওই যিনি মারা গেলেন তাকে পাঁচ মিনিটের ভিতরে গুলি করে মেরে ফেলা হইলো, সেনাবাহিনী পা দিয়ে নিঃশ্বাস নিয়ে গেল, যেখানে প্রকাশ্যে লাইভ আমরা দেখলাম, যেখানে এনসিবি সরাসরি পুলিশ সেনাবাহিনীদেরকে নির্দেশনা দিল গুলি করার জন্য, তাহলে তারা অ্যারেস্ট হয় নাই কেন? অন্যদিকে ওই সেনাবাহিনীর কিছু সংখ্যক যারা বিবৃতি দিছিল যে গোপালগঞ্জে নাকি মরণাস্ত্র ব্যবহার করা হয় নাই, সেটাকে চাপা চাপা দেওয়ার জন্য যখন সারা বিশ্বে সেটাকে নিয়ে ট্রল করা শুরু করছে, বাংলাদেশের সেনাবাহিনীর সম্মান একের পর এক হানি হচ্ছে, তখন যাইয়ে তারা এটাকে একটা নাটক সাজিয়ে এই সেনাবাহিনীকে আওয়ামী লীগের ট্যাগ দিয়ে তাকে হেফাজতে নেয় সেনাবাহিনীরা। আর আজ তার স্ত্রীকেও ছাড় দেওয়া হয় নাই, তাকেও ট্যাগ দিয়ে দিল অলরেডি। বাংলাদেশ সেনাবাহিনীর যে সকল সদস্য ভাইয়েরা আছেন, আপনাদের বাংলাদেশের যে জনগণ আপনাদেরকে নিয়ে কেমন ভালোবাসে বর্তমানে, পাঁচই আগস্টের পূর্বে আপনাদেরকে বাংলার জনগণ কতটুকু বিশ্বাস করতো, কতটুকু ভালোবাসতো, আপনারা সেটা ভালো করে জানেন। কিন্তু পাঁচই আগস্টের পর থেকে আপনাদের এই যে রাজাকার বংশের সন্তানদের কথাবার্তায় আপনারা উঠবস করতেছেন, বাংলার জনগণ আপনাদেরকে এবং দেশ শুধু বাংলাদেশ নয়, সারা বিশ্ববাসী আপনাদেরকে নিয়ে কেমন ভালোবাসা দিচ্ছে আপনারা কি সোশ্যাল মিডিয়াতে অবশ্যই আপনারা দেখতেছেন। দেখার পরেও কিছু সংখ্যক সেনাবাহিনী যেখানে আমেরিকার ডলার ডক্টর সুদি ইউনূসের কমিশন পাচ্ছে, গুটি কয়েকজনের কারণে আপনাদের সম্মান আপনারা নিজেরাই হারিয়ে ফেলতেছেন। তত দিন যাচ্ছে ততই আপনাদের প্রতি বাংলার জনগণের ক্ষোভ সৃষ্টি হচ্ছে। তাই বাংলাদেশের সেনাবাহিনী যারা আছেন তাদের দৃষ্টি আকর্ষণ করব, আপনারা গুটি কয়েকজন সেনাবাহিনী যারা বহির্বিশ্বের শক্তির কাছে বিক্রি হয়ে গেছে, আপনারা গত পনেরো ষোলো বছরের বাংলাদেশে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা আপনাদের জন্য কি করছে আপনারা নিজেরাই একবার নিজের বিবেককে প্রশ্ন করবেন। বাংলাদেশ সেনাবাহিনীর ভিতরে বিভিন্ন দলের আপনারা আছেন, এটা একান্ত আপনাদের ব্যাপার, কিন্তু বর্তমানে আপনারা যেটা চালাচ্ছেন সেটা বিবেচনা করবেন। গত পনেরো ষোলো বছর পূর্বে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা ক্ষমতা আসার আগে আপনাদের অবস্থান কেমন ছিল, আপনাদের সুযোগ সুবিধা কেমন ছিল, আপনাদেরকে কি ছিল আপনাদের, আর মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা ক্ষমতা আসার পরে আপনাদেরকে কি দেয় নাই সেটা নিয়ে একটু চিন্তা করবেন। ইতিমধ্যে আপনারা সবাই জানেন সকল ধরনের সুযোগ সুবিধা, সর্বোচ্চ ফ্যাসিলিটি আপনারা বহন করছেন। তারপরেও আজকে আপনারা বাংলাদেশের জনগণের দুর্দিনে এমনকি বাংলাদেশের ভূখণ্ড যেভাবে দেশবাসীর ভূখণ্ড, এই বাংলার ভূখণ্ডকে বহির্বিশ্বের শক্তির কাছে তুলে দেওয়ার চেষ্টা করতেছে ডক্টর সুদি ইউনূস উপদেষ্টা মণ্ডলীরা, সেখানে আপনারা তাদের কথা উঠতেছেন বসতেছেন। আপনাদের নিজেদের রাষ্ট্রপতিকে আপনারা সম্মান রক্ষা করতে পারতেছেন না, আপনাদের মেজরদের সম্মান রক্ষা করতে পারতেছেন না, আপনাদের সেনাবাহিনীর স্ত্রীদের সম্মান রক্ষা করতে পারতেছেন না, আপনারা হাতে চুড়ি পরে বসে আছেন। আশা করি বাংলাদেশ সেনাবাহিনী স্বল্প সময়ের জন্য হলেও একটু হলেও আপনারা চিন্তা করবেন, ভেবে চিন্তে সামনের দিনগুলো পার করবেন। আশা করি সবাই বুঝতে পারছেন। সবাইকে ধন্যবাদ। দেশবাসীকে দেখার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফেজ। আপনাদের ব্যক্তিগত মতামত অবশ্যই জানিয়ে দেবেন। এই দিন দিন নয়, দিন আরও আছে, দেখা হবে। খেলা শুরু করছো তোমরা, খেলা শেষ করবে বাংলার জনগণ। জয় বাংলার সৈনিকেরা, একাত্তরের সৈনিকেরা। আল্লাহ হাফেজ।